সংসারকে পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে গেলে শীতের সকালেও কিন্তু আমাদের গৃহবধূদের ধৈর্য ধরে অনেক কাজ করতে হয়। Hello everyone, good morning. আশা করছি যে যেখানে আছো অনেক ভালো আছো আর সুস্থ আছো। আজ আরও একটি নতুন ভিডিওতেই তোমাদের সকলকে জানাই অনেক অনেক ভালোবাসা। তবে জানো তো, এখন ঘড়ির কাঁটাতেই সকাল 6:45। উঠেছি কিন্তু বেশ আগে। ওই যে ছেলের জন্য উঠতে পারছিলাম না, আসলে ওই যে আমি যদি উঠে পড়ি ও কিন্তু আমার সাথে সাথে উঠে পড়ে। যেহেতু ও আজকে আগে ঘুম থেকে উঠে পড়েছিল, সে কারণে আমি কিছুতেই ঘুম থেকে উঠতে পারছিলাম না। যেহেতু ভোরবেলা থেকে ও কিন্তু আমার কাছেই ঘুমায়, ওই যে রাতের বেলা সারাক্ষণ ওর পাপার কাছে ঘুমায় আর ভোরবেলা আসলে আমার কাছে চলে আসে। সেহেতু না আমাকে কিছুতেই ছাড়তে চায় না, উঠে গেলে ও কিন্তু বুঝতে পারে। তো যেহেতু ও ভীষণই ছোট, সকালবেলা উঠে পড়লে ওরও কিন্তু শরীর খারাপ হয়ে যায়। আর ও যেহেতু একটা জায়গার মধ্যে বসে থাকে না, বাইরে ছোটাছুটি করে, সেহেতু আজকে একটু দেরি হয়ে গেছে। আর এদিকে উঠে কিন্তু জামা কাপড়গুলো ভিজিয়ে দিয়েছি, আর এখন বাসি যে ঘর টরগুলো আছে সেগুলো সমস্তটা ঝাড় দিয়ে নিয়েছিলাম। যেহেতু রাতেরবেলা সমস্ত ঘরগুলোকে গুছিয়ে রাখি, সমস্ত কিছু ঝাড় টাড় দিয়ে রাখি, সেহেতু সকালবেলা তেমন কিছু ঘর থেকে বেরোয় না। যেহেতু বাসি ঘর ঝাড় তো দিতেই হবে। আর আমার কিন্তু প্রত্যেক দিনের কাজ প্রত্যেক দিন করতেই ভীষণ ভালো লাগে। আসলে একদিন করব দুদিন করব না, সে কাজগুলো করতে আমার কখনোই ভালো লাগে না। আর আমরা যদি শীতের সকালে যদি একটু পড়ে পড়ে ঘুমাই তাহলে কিন্তু কাজগুলো করতে ভীষণই অসুবিধা হয়। তার মধ্যে আমার একটা ছোট বাচ্চা আছে, ওকে কিন্তু টাইমের মধ্যে খাওয়াতে হয়। যেহেতু ও সকাল সকাল অনেকটা আগে ঘুম থেকে উঠে পড়ে, সেহেতু কিন্তু ওই দুপুর 1টার মধ্যেও কিন্তু ঘুমিয়ে যায়। সেহেতু আমাকে সমস্ত কাজগুলো সময়ের মধ্যে কমপ্লিট করতে হয়। তো সেই জন্য ওই যে অনেকটা দায়িত্ব নিয়ে আমাকে কাজগুলো কিন্তু সবসময় করতে হয়। আর এদিকে ঘরটা ঝাড় দিয়ে এখন কিন্তু বাইরের দিকটাও ঝাড় দিয়ে নিচ্ছিলাম। ছেলে কিন্তু ছোটাছুটি করছিল। আর সকালবেলা এ বাসি কাজকর্ম যদি না করি ততক্ষণ আমার কিন্তু ভালো লাগে না, কোনো একটা কাজ যে করব সেটা একদমই ভালো লাগে না। তো সবসময় চেষ্টা করি বাসি কাজগুলোকে প্রথমেই কমপ্লিট করতে। আর এখন দেখো সমস্ত দিকটা আমি ভালো করে ঝাড় দিয়ে নিচ্ছিলাম।
আসলে কি বলতো, এই যে তোমরা দেখো সামনের দিকটা ঝাড় দিই আমি, কিন্তু ওই যে ঘরের পেছনে সামনের সমস্ত জায়গা কিন্তু আমি ঝাড় দিই। কি বলতো, পরিষ্কার রাখতে সবারই ভালো লাগে। আর প্রত্যেক দিন ঝাড় দিলে দেখবে প্রত্যেক দিনই কিন্তু পরিষ্কার থাকে। এই যে দুদিন দেবো তিন দিন দেবো না, তাহলে কিন্তু ওই যে একদমই নোংরা হয়ে থাকে। সেই জন্য আমার বাড়ির সামনে পেছনে সমস্ত জায়গা কিন্তু আমি পরিষ্কার রাখি সবসময়। শুধু এই জায়গাটাই তোমাদের সাথে শেয়ার করা হয়। আসলে ওই যে সরু জায়গা তো ক্যামেরা সেট করার মতো জায়গা নেই, সেজন্য শেয়ার করতে পারি না। আর এদিকে না ঝাড় দিতে ভীষণই অসুবিধা হচ্ছে আজকে 2-3টে দিন। এই যে কাঠিগুলো বারবার খুলে যায়, সেহেতু না সেই কাঠিগুলোকে এভাবে লাগাতে হয়। বুঝতে পারো কেনা জিনিস যে কাঠিগুলো ফেলে দেবো, সেজন্য এভাবে বারবার লাগাতে হয়। আর এদিকে বাইরের জায়গাটাকে ঝাড় দিয়ে চলে এসেছি। এই যে পাপোশগুলো না ভিজিয়ে দিয়েছিলাম একটু জল দিয়ে, আর এখন ভালো করে এগুলোকে একটু পরিষ্কার করে নিচ্ছিলাম। আসলে আমি না প্রত্যেক সপ্তাহে কিন্তু পাপোশগুলো একটু পরিষ্কার করে নেওয়ার চেষ্টা করি। ঘরের পাপড় যদি আর বিছানা চাদর যদি নোংরা হয়ে যায় তাহলে দেখবি একদমই ভালো লাগে না। আমার কিন্তু এই যে ঘরের পাপোশগুলো একটু নোংরা হলে কিন্তু আমি একটু পরিষ্কার করে নিই, তাতে না বেশি সময়ও লাগে না, তাড়াতাড়ি কিন্তু হয়েও যায়। আসলে কালকের দিনটা হলো বৃহস্পতিবার, আজকে যেহেতু বুধবার আমাকে এই কাজগুলো করতে হবে। আর আমি সবসময় চেষ্টা করি বুধবারে কিছু কাজ এগিয়ে রাখতে, কারণ বৃহস্পতিবারে পুজো টুজো করতে যেহেতু অনেকটা সময় লাগে, তারপরে রান্নাবান্না আছে, বাচ্চা সামলানোর সমস্ত কাজ যেহেতু একা হাতে করি, সেহেতু কিছু কিছু কাজ কিন্তু আমি এগিয়ে নেওয়ার চেষ্টা করি। আর এদিকে সকালবেলা যত কাজকর্ম আছে, বাসি কাচা ধোয়া সমস্তটা করে দিয়েছিলাম। আর সকালবেলা যে জামা কাপড় ভিজিয়ে দিয়েছিলাম সেগুলোও কিন্তু বাইরে মেলে দিয়েছি। আর এখন ভাবলাম চলো রান্নাঘরে ঢুকে যাই, কারণ রান্না তো করতে হবে। আর এখন কিন্তু 8:15 বেজে গেছে, আমার সকালের এখনও রান্নাঘরে আসা হয়নি। তো ভাবলাম চলো ঝটাপট করে গোলা রুটি করে নিই। আর আমি কিন্তু সবসময় এভাবে গোলা রুটিটা করে নিই, কারণ গোলা রুটি করতে কিন্তু কোনো ভেজাল করতে হয় না, এভাবে আটা গুলে নিলে এভাবে করে নেওয়া যায়। আর আমি একটু ব্যাটারটা পাতলা রেখেছি, যেহেতু আমি হাত দিয়ে দিই না, এভাবে করি, সেহেতু না বেশ সুবিধা হয়। একদিকে চা বসিয়ে দিয়েছি, আরেকদিকে কিন্তু গোলা রুটি করে নিয়েছি। সকাল হতে এখনও পর্যন্ত ছেলেকে কিছুই দিইনি জানো তো। ওই যে তোমাদের দাদাভাই ছেলেকে বিস্কিট দিয়েছে, ও খেয়েছে কি না আমি জানিও না। তো ভাবলাম চলো সকালবেলা ওকে সস দিয়ে গোলা রুটিটাই খাওয়াবো। আর এদিকে কিন্তু আমি দুটো ভেজে নিয়েছি, তোমাদের দাদাভাইকে দেবো, সাথে চা করে নিয়েছি। আর এদিকে আমি চা খেতে খেতে সবজিগুলো কেটে নিয়েছিলাম। আসলে কি বলতো, আজকে যেহেতু জানুয়ারি 1 তারিখ, রাতেরবেলা আমাদের খাওয়া দাওয়া হবে, তো সেই জন্য আজকে বেশি কিছু রান্না করব না, শুধু শিমবড়ি করছি, যেহেতু রাতে রান্না করব সে কারণে। আর কালকে না মাছের তরকারি আছে, সেজন্য সকালবেলা না এই যে শিমবড়িটা করছি। আর শীতকালে শিমবড়ি খেতে কার না ভালো লাগে, আমার তো ভীষণ ভালো লাগে। যেহেতু আমার বড় পছন্দ করে, আমি আগে পছন্দ করতাম না, এখন আমারও বেশ ভালো লাগে। শিম বড়ি করতে শুধু সিমটাই লাগে, তেমন কিছুই লাগে না।
তো সেই জন্য দেখো এক এক করে শিমগুলোকে একটু ছোট ছোট করে কেটে নিচ্ছিলাম, যাতে তাড়াতাড়ি শিমগুলো সেদ্ধ হয়ে যায়। আর দেখো শিমগুলো তাড়াতাড়ি করে কাটছি, আর এদিকে কিন্তু আমি এক সাইডে ভাত বসিয়ে দিয়েছি। আসলে সকালবেলা সংসারে অনেক কাজকর্ম থাকে, সাথে রান্নাবান্না থাকে, সেহেতু আমি সবসময় চেষ্টা করি সময়ের আগে সমস্ত কাজগুলো সেরে নিতে। এখন যেহেতু ছেলের জন্য স্কুল থেকে খাবার নিয়ে আসি দুপুর 1টার সময়, বুঝতে পারো তার আগে আমাকে সমস্ত কাজ সেরে নিতে হয়। তার মধ্যে শীতের ছোটোবেলা ছেলেও যেহেতু ঘুমিয়ে পড়ে, সেজন্য সবসময় চেষ্টা করি কাজগুলো না সকাল সকালই শুরু করে দিতে আর তাড়াতাড়ি শেষ করে নিতে। এদিকে শিম বড়িটা বসিয়ে দিয়েছি, আর এদিকে ছেলেকে কেকটা বের করে দিয়েছি। ও কেক খেতে খেতে আমার বাকি কাজগুলো আমি করে নেব। কারণ কি বলতো, তোমার দাদাভাই চান করতে গেছে, আর ওকে নিয়ে সারাক্ষণ আমরা যদি বসে থাকি তাহলে সংসারের কাজগুলো আমরা কখনোই করতে পারবো না। আমি সবসময় চেষ্টা করি ছেলেকে এটা সেটা দিয়ে, খাবার দাবার দিয়ে বা এটা সেটা করতে করতে আমার কাজগুলোকে গুছিয়ে নিতে। আর এদিকে ওই যে রান্নাটা হচ্ছিল, আর এদিকে আমি কিন্তু চলে এসেছি ঘরটাকে গোছানোর জন্য। সকালবেলা সমস্ত কিছু বাইরে মেলে দিয়েছি, প্রত্যেকদিন যেহেতু ব্ল্যাঙ্কেট বালিশ কাঁথাগুলো দেই, আজও কিন্তু দিয়ে দিয়েছি। আমার না শীতকালে একটু দিতে বেশ ভালো লাগে, যেহেতু বাড়ির মধ্যে রোদ পাওয়া যায় বুঝতে পারো, আর জায়গাও আছে, সেজন্য প্রত্যেকটা দিন কিন্তু এই যে বালিশ কাঁথা ব্ল্যাঙ্কেটগুলোকে একটু রোদে দিই, বেশ ভালো লাগে গায়ে দিতেও, জানো তো। আর তার মধ্যে ঘরটাকে ভালো করে ক্লিন করে গুছিয়ে নিয়েছি। ভাবলাম চলো এদিকে শিম বড়িটা দেখি অনেকটা পরিমাণে হয়ে গেছে। লাস্টে একটু দিয়ে দিয়েছি ধনে পাতা। বিশ্বাস করো শিম বড়ির মধ্যে ধনে পাতা দিতেই হয়, না হলে টেস্টটা কিন্তু তেমন ভালো লাগে না। আর দেখো শিম বড়ি হয়ে গেছে, আর খেতেও কিন্তু দুর্দান্ত লাগে। তারপরে ছেলের জন্য করেছিলাম শিঙি মাছের ঝোল, কারণ কি বলতো ছেলের জন্য আলাদা করে শিঙি মাছটা আমি করি, তো রান্নাবান্নার শেষে ওটা করছি। আর তোমাদের দাদাভাই কিন্তু অনেকক্ষণ আগে বেরিয়ে গেছে, তো আমি এখন আমার মতন করে কাজগুলো করছিলাম। আসলে কি বলতো, ওই যে মাছটা কাটতে হয়, ধুতে হয়, তারপরে রান্না করতে হয়, তাড়াতাড়ি করে তোমার দাদাভাই যে রান্নাটা দিই সেটা কিন্তু আগে কমপ্লিট করে নিই। তো সেই চলে গেছে, এদিকে আমার কাজ তো অনেকগুলো আছে, সেগুলো তো করতে হবে। আর এদিকে রান্নাঘর একদমই পরিষ্কার পরিচ্ছন্ন করে সমস্তটা কিন্তু থালা বাসন জায়গাতে রেখে দিয়েছি। এভাবে কিন্তু আমার সমস্ত কাজগুলো আজকে ক্যামেরা অফে করে নিয়েছি। আসলে কালকে যেহেতু বৃহস্পতিবার, আমার কিন্তু ঘরটরগুলো ঝাড়তে পারবো না, সেই জন্য উপরে জায়গা টায়গা সমস্ত কিছু ভালো করে ঝাড় দিয়ে দিয়েছি। আসলে আমার ঘরগুলোকে না প্রত্যেকটা দিন ওয়ালগুলো ঝাড়তে হয়, প্রচণ্ড ধুলো হয়ে থাকে, তার সাথে কি বলতো মাকড়সার জাল হয়ে থাকে, মনে হয় বেশি বেশি পরিষ্কার করি, সে কারণে জানি না ওয়ালগুলোর মধ্যে পোকা পোকা ধরে গেছে। সে কারণে ওয়ালগুলো ভালো করে ঝেড়ে প্রত্যেকটা জিনিস ভালো করে গুছিয়ে বিছানা চাদর টাদর সমস্তটা গুছিয়ে এখন দেখো পরিপাটি করে নিয়েছি, আর এখন ঘরটা মুছে নিয়েছি। আসলে কাজ করতে করতে এ সমস্ত কাজগুলো যদি করে নিই তাহলে কিন্তু অনেকটা কাজও এগিয়ে নিতে পারি। আজকে বেশিরভাগ কাজ কিন্তু আমি ক্যামেরা অফে করেছি। আর কি বলতো, ওই যে আমার গাছে না ফুল আসছিল, সেই গাছের মধ্যে না লাঠি দিতে হবে, গাছগুলো না ঝুঁকে ঝুঁকে যাচ্ছিল। তো ভাবলাম যে এই কাজগুলো বিকেলে করব। তো বাইরের থেকে কয়েকটা লাঠি কেটে এনে রেখেছি, আর তার মধ্যে এই যে ঘরটরগুলো গুছিয়ে নিয়েছি। আসলে ক্যামেরা অন করে কাজ করতে গেলে না বেশ খানিকটা দেরি হয়ে যায়, সেজন্য যখন আমার তাড়াহুড়ো থাকে আমি কিন্তু ক্যামেরাটা নিয়ে ছুটাছুটি করি না, আমার মতন করে কাজগুলো করে নেওয়ার চেষ্টা করি। আর এদিকে ঘর বারান্দা সমস্তটা মুছে নিয়েছি, আর বাইরে কিন্তু খুব সুন্দর ঝলমলে রোদ আছে। তো যে সমস্ত কাচা ধোয়া করেছিলাম যেগুলো শুকিয়ে গেছে সেগুলো ঘরে নিয়ে আসবো। ছেলে কিন্তু বাইরে খেলা করছিল, ওই যে প্রত্যেকটা দিন ঘরে খাওয়া দাওয়া করার পর এই যে দুপুরে ওকে কিন্তু বাইরে খেলতে দিই চানের আগে। তো এখন ওকে চান করাবো, তার মধ্যে ভাবলাম চলো এই যে মানি প্ল্যান্ট গাছগুলোর মধ্যে একটু জল দিয়ে দিই। আর এদিকে ছেলে, আমি কিন্তু চান করে চলে এসেছি, আর ছেলেকে কিন্তু বসিয়ে রেখেছি। আমি যাব স্কুলে, কারণ ছেলেকেও প্রত্যেকটা দিন নিয়ে যাই স্কুলে, আজকেও নিয়ে যাব। তো মাথার মধ্যে শ্যাম্পু করেছিলাম, বাথরুম পরিষ্কার করার পর এই যে মাথার মধ্যে শ্যাম্পু না করলে ভালো লাগে না। আর এখন কিন্তু ওই যে 1টা 10 বেজে গেছে, এখন যাব। যেদিন ভাত হয় সেদিন 1টা 10-এর সময় যায়, আর যেদিন খিচুড়ি হয় সেদিন কিন্তু ওই যায় হলো 1টার সময়। তো আজকে 1টা 10-এ যাব, সে কারণে ভাবলাম চলো মাথাটা একটু আঁচড়ে নিই। আর তার মধ্যে দেখো পাপোশগুলো বাইরে ছড়িয়ে দিয়েছি। আর এই মুহূর্তে বেশ খানিকটা সময় কিন্তু পেরিয়ে গেছে, ছেলে কিন্তু খাওয়া দাওয়া করে ঘুমিয়ে পড়েছে, আর এখন বসেছি খেতে। আর খাওয়া দাওয়া করে ওই যে তোমাদের বললাম আমার কাজ ছিল বিকেলের গাছের মধ্যে এই যে লাঠি দেওয়ার, সে লাঠিগুলো দিতে দিতে দেখি সন্ধ্যা হয়ে গেছে। জানো তো গাছের মধ্যে বেশ সুন্দর ফুল হয়েছে। তো ভাবলাম জানি না ফুলগুলো টিকবে কি না, আসলে নিজের হাতে কোনো গাছপালা লাগালে সেই গাছে যদি ফুল ফল হয় না বেশ ভালো লাগে। তো দেখো এদিকে ছেলে ঘুম থেকে উঠে পড়েছে, আর আমি সন্ধ্যা দেবো এমন টাইমে উঠেছে। তো সে কারণে ছেলেকে এই যে ড্রেসগুলো পরিয়ে দিয়েছি, যেহেতু ওই দুপুর 2টোর সময় ও ঘুমিয়েছে, আর এখন কিন্তু 5টা উপরে বেজে গেছে, 5:30 মতো বাজছে, অনেকক্ষণই ঘুমিয়েছে। এখন যেহেতু শীতকাল বুঝতে পারো, এখন ঠান্ডা ঠান্ডা ওয়েদার, ঘুমাতেও বেশ ভালো লাগে। তো বাইরে প্রচণ্ড পরিমাণে বক্সের আওয়াজ, দরজা জানালা সমস্তটা বন্ধ করে ছেলেকে ঘুম পাড়িয়েছি। যাই হোক অনেকক্ষণ ঘুমিয়েছে, আর এখন কিন্তু আমি সন্ধ্যাটা দেব। তার মধ্যে সন্ধ্যা দেওয়ার আগেও কিন্তু অনেক কাজকর্ম ছিল, সেগুলো করে নিজেও ফ্রেশ হয়ে এখন সন্ধ্যাটা দেব। আর এদিকে ছেলে কত বায়না করে ঘুম থেকে উঠার পর জানো তো, আর এখন কিন্তু গুড বয়ের মতো ও বসে থাকবে, আর এদিকে আমি ঠাকুর পুজোটা দিয়ে দেব।
এদিকে দেখো আমি সন্ধ্যা দিতে বসে গেছি। আসলে প্রত্যেকটা দিন ছেলে ওঠার পর ওকে কিছু একটা খেতে দিই, তো একটা বিস্কিট দিয়েছি, ও বলছে খাবে না, তো ভাবলাম চলো সন্ধ্যাটা দিয়ে দিই। আর এখন সন্ধ্যাবাতিটা দিয়ে আমার কিন্তু কাজ ছিল, এই যে প্রত্যেকটা বৃহস্পতিবার আগের দিন আমি কিন্তু ওই যে সিংহাসনটাকে ক্লিন করি, সমস্ত জিনিস ভালো করে পরিষ্কার পরিচ্ছন্ন করে ঠাকুরের নিদ্রাটা দিয়েছি। আর দিয়ে এসেছি রান্না করে ছেলের জন্য দুধ গরম করতে। আজকে বাসনগুলো মাজিনি, কি বলতো, আগের দিন মেজে রাখলে সকালবেলা না কালো হয়ে যায়, সেজন্য ভাবলাম যে আজকে আর মাজবো না, কালকে সকালবেলায় মাজবো। আর এদিকে ছেলের জন্য দুধ নিয়েছি, সাথে কিন্তু পাউরুটি নিয়ে নিয়েছি। ভাবলাম ছেলে যেহেতু অনেকক্ষণ আগে উঠেছে ওকে এটা আগে খাইয়ে দিই। আর দেখো খাওয়া দাওয়া করেছে, বলেছি একটু পড়তে, যেহেতু বাইরে বক্স বাজছে বুঝতেই পারো, নাচানাচি শুরু করে দিয়েছে, ভীষণ আনন্দ করে জানো তো, কোনো কিছু একটা আওয়াজ শুনলে ভীষণই খুশি হয়ে যায়। আর বাইরে চলে যাচ্ছিল, আমাকে বলছিল ক্যামেরা করার জন্য, ভাবলাম চলো তোমাদেরকে একটু শেয়ার করি, ওর বাবা আসলে ওর বাবাকে দেখাবো। তো সে কারণে দেখো আমি একটু ক্যামেরা বন্দি করেছি। আর যখনই আমি ক্যামেরাটা বন্ধ করে দিই তখনই কান্না শুরু করে দেয়। যাই হোক বন্ধুরা, রাতের অনেক কাজকর্ম আছে, রান্নাবান্না আছে, তবে চলো ভিডিওটা আজকে এখানেই শেষ করছি। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো।